না। কিন্তু দেখুন, ভগবান কিচ্ছু চাই না, শুধু ডাকার মতো ভক্তি দিয়ে তাকে ডাকতে হবে, তাই তো বাবা? ভগবান বলেছে, কেউ যদি আমায় ভক্তি চিত্ত মনে ডাকতে পারে, কেউ যদি দু ফোঁটা নয়নের জল ঝরিয়ে আমায় ডাকতে পারে, সেই ভক্তের বোঝাও আমি মাথা পেতে নিই। নিতাই গৌর হরি বল। ভগবান বলেছেন, যেই করে আমার আশ আগে করি তার সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আশ, আমি হই তার দাসী দাস। এক ব্রাহ্মণ বাজারে গিয়ে প্রবেশ করেছে মাছের বাজারে। আসতে এক ব্রাহ্মণ বাজারে গিয়ে প্রবেশ করেছে মাছের বাজারে, কিন্তু সেই ব্রাহ্মণ যখন মাছের বাজারে গেছে মা, গিয়ে গিয়ে অবাক হয়ে গেলেন। এক মেছেনি বাটখারা রূপে ব্যবহার করছে শালগ্রাম শিলা। তা দেখে ব্রাহ্মণ চমকে উঠলেন, বলে কি, এই তো শালগ্রাম শিলা। তা ব্রাহ্মণের ধর্ম হলো বাবা ভগবানের সেবা করা, তাই তো? যখন মাছের ঝুলিতে শালগ্রাম শিলা দেখেছি, ব্রাহ্মণ সাথে সাথে চমকে উঠেছে, আর থাকতে পারলেন না। বলে, মেছেনি, শোনো মেছেনি, ওই পাথরটি আমায় দিয়ে দাও, আমি তোমায় বিনিময়ে কিছু অর্থ দিচ্ছি। মেছেনি বলছে, ঠাকুর তুমি কিছু মাছ নিয়ে যাও, আমি বিনামূল্যে তোমায় দেব, কিন্তু এই পাথর তোমায় আমি দিতে পারবো না। এই পাথরটার কত গুণ জানো? কেউ যদি আমার কাছে 500 গ্রাম মাছ চায়, আমি এই পাথরটাই চাপিয়ে দিই। কেউ যদি 200 গ্রাম মাছ চায়, আমি এই পাথরটাই চাপিয়ে দিই। তা যত পরে মাছ আনি না কেন, আমার মাছ আগে বিক্রি হবে, তা এই পাথর তোমায় আমি দেব না। তখন ব্রাহ্মণ বলছে, শোনো, আমি তোমায় 1000 টাকা দেব, তাও পাথরটি আমায় দেবে না? এবার এতগুলো টাকার কথা যখন একসাথে বলেছে বাবা, মেছেনি আর লোভ সামলাতে পারলেন না। বলছি, মনে মনে চিন্তা করছি যে একে তো অনেকদিন ব্যবহার করলাম, এর পাথরটার মায়া এবার ছেড়ে দেওয়া ভালো। বেশ ঠাকুর, আমি এই মাছ কটা একটু বিক্রি করে নিই, তুমি বাজার থেকে একটু ঘুরে এসো। তাই ব্রাহ্মণ সে বাজার থেকে কিনে আনলেন সুন্দর একটি সিংহাসন। দেখুন মা, সেই সিংহাসন কিনে এনে মেছেনির সম্মুখে দাঁড়িয়েছে। বলে, মেছেনি, এবার তো হয়েছে মাছ বিক্রি করা? বলে, হ্যাঁ ঠাকুর, হয়ে গেছে। আচ্ছা শোনো, আমার কাছে অতগুলো টাকা নেই, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, আমি তোমায় টাকা দেবো। তাই ব্রাহ্মণ চলেছে আগে আগে, আর মেছেনি চলেছে ব্রাহ্মণের পেছনে পেছনে। এবার কুটিরে এসে ব্রাহ্মণীকে ডেকে বলছে, ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী, এক কাজ করো, তুমি ওকে 1000 টাকা দিয়ে দাও তো ব্রাহ্মণী।
এবার বাবা যখন টাকার কথা বলেছে, ভেতর থেকে চিন্তা করছে যে এতগুলো টাকার প্রয়োজন কেন হলো, এমন কি কিনে এনেছে যার জন্য একসাথে এত টাকার প্রয়োজন হয়েছে। ব্রাহ্মণী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসেছে, আস্তে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়েছে, এসে দেখছে কি না শালগ্রাম শিলা। সে ভক্তি ভরে শালগ্রাম শিলাতে প্রণাম জানিয়ে মেচের হাতে 1000 টাকা তুলে দিয়েছে। এবার ব্রাহ্মণ সেই পাথরটিকে নিয়ে ভালো করে পরিষ্কার করেছে, ভালো করে পরিষ্কার করে গঙ্গার জলে স্নান করিয়ে সেই সিংহাসনের মধ্যে প্রতিষ্ঠা করলেন। নিতাই গৌর হরি। কিন্তু হঠাৎ পেয়ে যদি আমার সর্বনাশ হইতো, আমার কোনো ক্ষতি নেই, আমার তাতে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কিন্তু তোমার চরণ যখন আমি পেয়েছি প্রভু, তুমি কৃপা করে তোমার চরণ ছাড়া হতে আমায় বলো না প্রভু। আমি তোমার চরণ ছেড়ে দিতে পারবো না প্রভু। আমার সব কিছু শেষ হয়ে যাক, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কিন্তু তোমার চরণ আমি ছাড়তে পারবো না প্রভু। পরদিন ব্রাহ্মণের একটি মাত্র সন্তান মারা গেল। বলে, ব্রাহ্মণ, আমি তোমায় এখনো বলছি, তুমি আমায় মেছেনির ওই মাছের তলাতে রেখে এসো, না হলে তোমার আরো সর্বনাশ হবে। নিতাই গৌর হরি। ব্রাহ্মণ বলছে, প্রভু আমার সব শেষ হয়ে যাক, কোনো দুঃখ নেই। ও প্রভু, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কিন্তু প্রভু আমি যখন তোমায় পেয়েছি, আমি তোমায় ছেড়ে দিতে পারবো না প্রভু। সব কিছু শেষ হয়ে যায়, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। পরদিন ব্রাহ্মণের স্ত্রী মারা গেল, আপন বলতে ব্রাহ্মণের কেউ আর থাকলো না। এবার ব্রাহ্মণ শ্রী নারায়ণের সেবা দিয়ে নারায়ণের চরণে প্রণাম জানিয়ে ভিক্ষা করতে বেরোল। ওমা, পথ চলছে আর ব্রাহ্মণ মনে মনে বলছে, প্রভু প্রভু, তুমি আমায় যত কষ্ট দেবে দাও, তুমি আমায় যত দুঃখ দেবে দাও, কিন্তু প্রভু সেই দুঃখ সেই কষ্ট সহ্য করার শক্তিটুকু তুমি আমায় দিও ঠাকুর। নিতাই গৌর হরি বল হরি বল। শক্তি
দুঃখ যদি দাও হে প্রভু, সহিতে শক্তি দাও।
দুঃখ যদি দাও হে প্রভু, সহিতে শক্তি দাও। ভিক্ষা করে গৃহে ফিরল, এসে দেখলো সব পুড়ে ছাই, তার ঘর বাড়ি সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু শালগ্রাম শিলা যেমনই ছিল তেমনই আছে। ব্রাহ্মণ বলছে, প্রভু তুমি কত করুণাময় প্রভু, তুমি কত দয়াময়, কত কৃপাময়। এই বাড়িটি ছিল আমার মায়া, আর সে মায়াকেও তুমি আজ হরণ করে নিলে। ঠাকুর, আকাশ বাতাস জলে স্থলে আছো তুমি, অন্তরে আছো ওহে অন্তর
জ্ঞানের দীপ জ্বালা।
জ্ঞানের দীপ জ্বালা। তখন ব্রাহ্মণ বলছে, প্রভু আজ আমি নিরুপায়। ও প্রভু, আজ তুমি তোমার সেবা নিজেই করে নাও প্রভু। নিতাই গৌর হরি বল। দেখুন বাবা, ভগবান, আমি যে এতক্ষণ ধরে তোমার পরীক্ষা নিচ্ছিলাম, আমি যে তোমায় পরীক্ষা করে দেখলাম, তা তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। চলো তুমি আমার সাথে বৈকুণ্ঠে চলো, তুমি সব কিছু আবার ফিরে পাবে। তাই দেখুন, ভক্তি দিয়ে যদি ভগবানকে কেউ ডাকতে পারে, সেই ভক্তের বোঝাও যে ভগবান আমার মাথা পেতে নেয়। হরিবল। ভগবান কিচ্ছু চাই না, শুধু নয়নের জল ঝরিয়ে তার চরণে দিতে হবে। কেউ যদি দু ফোঁটা নয়নের জল ঝরিয়ে আমার ভগবানের চরণে দিতে পারে। ছয় ছেলে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। একদিন কি হয়েছে দেখুন, মন রাজা তার দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে, বিবেক, বৈরাগ্য আর ভক্তিকে নিয়ে এক ধর্মসভায় বসে ভাগবত পাঠ শ্রবণ করছে। তাই এবার কুমতি যখন রাজাকে দেখল না, তখন ছয় ছেলেকে বলছে, এক কাজ কর, তোদের বাবাকে তো এখন দেখতে পাচ্ছি না, এক কাজ কর, তোদের বাবা কোথায় আছে একটু ডেকে আন। দেখুন, সেই ছয় ছেলে বাবার সন্ধানে গিয়ে দেখছে কি, দেখ ধর্মসভায় বসে বিবেক বৈরাগ্যকে সাথে নিয়ে আর ভক্তিকে কোলের মধ্যে বসিয়ে মন রাজা ভাগবত পাঠ শ্রবণ করছে। সেই ছয় ছেলে সেখানে তো প্রবেশ করতে পারল না, ফিরে এলো কাছে। কুমতি বলছে, আমি যে তোদের বাবার খোঁজ আনতে পাঠালাম, পেয়েছিস তোদের বাবা? বলে পেয়েছি গো, কিন্তু বাবা আনতে পারলাম না। কেন আনতে পারলি না? কেন আনতে পারলাম না? তার কারণ আমাদের এক ধর্মসভায় বসে বৈরাগ্যকে নিয়ে ভক্তি বসিয়ে ভাগবত শ্রবণ করছে। তাই সেই পর্যন্ত পৌঁছাতে পারলাম না। তাই গৌর হরি বল, কোনোদিন পৌঁছাতে পারবে না। হরি বল। দেখবেন দেখবেন মায়েরা, প্রখর স্রোতে ছোট ছোট মাছগুলি কেমন উজানে চলে যায়, হয়ে যায় না? হ্যাঁ, ছোট ছোট মাছগুলি। কিন্তু বলুন তো বাবা, যদি একটা হাতি যেতে যাবে, হাতি যখন যেতে যাবে তাকে ফেলে ফেলে দেবে। তাহলে মাছগুলি জলের শরণাগত, মাছগুলি জলকে আশ্রয় করে থাকে, হাতি কিন্তু জলের শরণাগত, সে ক্ষমতার জোরে পালিয়ে যায়। তদ্রূপ কেউ যদি ক্ষমতার জোরে আমার ভগবানের কৃপা পেয়ে যায়, তার দশা ঠিক ওই হাতির মতোই হবে। নিতাই গৌর হরি বল। আর যদি ওই ছোট মাছগুলির মতো, ওই ক্ষুদ্র মাছগুলির মতো ভগবানের আশ্রয় করে রাখতে পারে, চরণ ধরে থাকতে পারে, তাহলে ভগবানও সব কিছু সেই ভক্তি ছুটে আসে।